Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমি হিস্ট্রির 11th number পার্টটা আপলোড করব। আজকে আমাদের টপিক হচ্ছে ভারতে ব্রিটিশ শাসন, পলাশী যুদ্ধ, ব্রিটিশরা কীভাবে বঙ্গ বিজয় করেছিল, বক্সারের যুদ্ধ, সেই সময় বাংলার কারা কারা নবাব ছিল। তারপরে টপিক হচ্ছে ইঙ্গ মহীশূর যুদ্ধ এবং ব্রিটিশ মারাঠা যুদ্ধ, ব্রিটিশ শিখ যুদ্ধ। এটা হচ্ছে আজকে আমাদের টপিক। ঠিক আছে, আজকে ভিডিওটা একটু বড় হবে কারণ WC বেশি দেরি নেই এবং আজকের মধ্যেই এতদূর পর্যন্ত আমি কভার করে দেবো এবং এর পরের পার্টে আমি পড়াবো মহাবিদ্রোহ। ঠিক আছে, আজকে তার আগে পর্যন্ত পড়াচ্ছি। চলো স্টার্ট করা যাক। ভারতে ব্রিটিশ শাসন। ঠিক আছে, ভারতের ব্রিটিশ শাসন কিভাবে শুরু হয়েছিল? কর্ণাটকের যুদ্ধ, পলাশী যুদ্ধ, বক্সারের যুদ্ধ, ইঙ্গ মহীশূর যুদ্ধ প্রভৃতি যুদ্ধের দ্বারা ভারতে ব্রিটিশরা নিজের আধিপত্য বিস্তার করতে শুরু করে। ঠিক আছে, বিস্তারিত হয়। প্রথম যুদ্ধ হয়েছিল কর্ণাটকের যুদ্ধ। এই যুদ্ধে দুই পক্ষ ছিল, ব্রিটিশ ও ফরাসিরা। তাহলে কর্ণাটকের যুদ্ধ হয়েছিল ব্রিটিশ ও ফরাসিদের মধ্যে। তারপরে দেখো, এই যুদ্ধ 20 বছর ধরে চলেছিল, 1744 সাল থেকে 1763 সাল পর্যন্ত। এবার দেখো প্রথম যুদ্ধ। প্রথম যুদ্ধ হয়েছিল, টোটাল তিনটি যুদ্ধ হয়েছিল। ঠিক আছে, কর্ণাটকের যুদ্ধে ব্রিটিশ ও ফরাসিদের মধ্যে তিনটি যুদ্ধ হয়েছিল। এবার প্রথম যুদ্ধ হয়েছিল 1744 সাল থেকে 1748 সাল পর্যন্ত। ঠিক আছে, দেখো এবার ফরাসিরা মানে প্রথম যুদ্ধে ফরাসিরা মাদ্রাজ দখল করে নিয়েছিল ব্রিটিশদের সাথে যুদ্ধে। তারপর ফরাসিরা হায়দ্রাবাদের নবাবকে পরাজিত করে। ঠিক আছে, প্রথম যুদ্ধে। এরপর দ্বিতীয় যুদ্ধ। দ্বিতীয় যুদ্ধ কী হয়েছিল? ডুপ্লে হায়দ্রাবাদের নবাব মুজফ্ফর জং ও চন্দ্র সাহিবের সঙ্গে মিলিত হয়ে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেন। প্রথম দিকে পিছু হটলেও পরে লর্ড ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশরা জয়ী হয়। ঠিক আছে, দ্বিতীয় যুদ্ধ হয়েছিল ডুপ্লে যিনি ছিলেন ফরাসিদের নেতৃত্ব দিয়েছিলেন, তার সাথে হায়দ্রাবাদের যিনি নবাব ছিলেন মুজফ্ফর জং ও চন্দ্র সাহিব, তারা একসাথে মিলিত হয়ে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। প্রথম দিকে তারা জিততে থাকলেও পরে লর্ড ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশরা জয়ী হয়েছিল। ঠিক আছে, এরপর দেখো তৃতীয় যুদ্ধ। তৃতীয় যুদ্ধতে কি বলেছে? তৃতীয় যুদ্ধতে বলেছে ফরাসিরা সেন্ট ডেভিড দুর্গ দখল করে, কিন্তু হান্ডিয়াসের যুদ্ধে তারা ব্রিটিশদের কাছ থেকে পরাস্ত হয়। প্রায় সব উপনিবেশই ব্রিটিশদের হাতে চলে যায়। সেটি হয়েছিল 1763 সালে। তাহলে কোন যুদ্ধে ফরাসিরা সম্পূর্ণভাবে হেরে গেছিল? হান্ডিয়াসের যুদ্ধে। আরেকটি কোশ্চেন আসে যে হান্ডিয়াসের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ফরাসি ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অথবা ব্রিটিশ যা বলবে। ঠিক আছে, এবং সব সেটা হয়েছিল 1763 খ্রিস্টাব্দে। ঠিক আছে, এরপর দেখো নেক্সট, ব্রিটিশদের বঙ্গ বিজয়। এখানে কি বলেছে দেখো, তখন বাংলার নবাব ছিলেন সিরাজদৌল্লা, ঠিক আছে। নবাব সিরাজদৌল্লা ব্রিটিশদের দ্বারা ব্যবসায়িক চুক্তি লঙ্ঘনের বিরোধী ছিলেন, ঠিক আছে। এখানে বলেছে যে নবাব সিরাজউদ্দৌলা ব্রিটিশদের যে ব্যবসার সাথে যাদের যে চুক্তিটা হয়েছিল সেসব সিরাজউদ্দৌলা মানতেন না। এর ফলে নবাব সিরাজউদ্দৌলা কাসিমবাজারে ব্রিটিশদের কারখানা অবরোধ করেন। সেই সময় ব্রিটিশদের কারখানা ছিল কাসিমবাজার, সেখানে নবাব সিরাজউদ্দৌলা বাংলার নবাব ছিলেন, তিনি সেটা অবরোধ করেছিলেন। এরপর দেখো, নবাব সিরাজউদ্দৌলা 1756 সালে 20 জুন কলকাতায় ফোর্ট উইলিয়াম দখল করেন, ঠিক আছে। এইটা খুব ইম্পর্টেন্ট যে নবাব সিরাজউদ্দৌলা কত সালে ফোর্ট উইলিয়াম দখল করেছিলেন। ফোর্ট উইলিয়াম তিনি দখল করেছিলেন 1756 সালে 20 জুন। এটা জুন হবে না, এটা জুন হবে, ঠিক আছে। এরপর দেখো, এটা একটু স্পেলিং মিস্টেক ঠিক করে নেবে তোমরা। এবং নবাব মানিক চাঁদকে কলকাতার দায়িত্বে নিযুক্ত করেছিলেন নবাব সিরাজউদ্দৌলা। এরপর দেখো, 1757 সালে প্রথম দিকে রবার্ট ক্লাইভ কলকাতা পুনরুদ্ধার করেন। পুনরুদ্ধার করেন মানে তিনি মানিক চাঁদকে আবার যুদ্ধে হারিয়ে দেন এবং কলকাতা আবার ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে চলে যায়। এরপর দেখো, এরপর যেটা মোস্ট সব থেকে ইম্পর্টেন্ট, পলাশী যুদ্ধ, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখানে দেখো, পলাশী যুদ্ধ হয়েছিল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা ও রবার্ট ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে। তাহলে পলাশী যুদ্ধ হয়েছিল বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন, শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা, ঠিক আছে। তার সাথে যুদ্ধ হয়েছিল রবার্ট ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা পড়ে রাখবে। এরপর দেখো, 23শে জুন 1757 সালে পলাশী যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধ 7 বছর চলেছিল। তাহলে এটাও মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যে পলাশী যুদ্ধ কত সালে হয়েছিল, 1757 সালে 23শে জুন, ঠিক আছে। তারিখটাও আমি বলে দিয়েছি, তারিখটাও মনে রাখবে। এই তারপর দেখো, এই যুদ্ধে মীর জাফর, আমির চাঁদ, মানিক চাঁদ, জগৎ শেঠের প্রমুখ নবাবের সাথে বিশ্বাসঘাতকতা করেন, ফলে সিরাজউদ্দৌলা পরাজিত হয়। সিরাজউদ্দৌলা হয়ে এরা যুদ্ধ গেছিলেন, কিন্তু মীর জাফর, আমির চাঁদ, মানিক চাঁদ, জগৎ শেঠ এরা তাকে বিশ্বাসঘাতকতা করে তার সাথে, ফলে ব্রিটিশরা জয়ী হয় এবং সিরাজউদ্দৌলা পরাজিত হয়। এরপর দেখো, যুদ্ধ জেতার পর মীর জাফরকে নবাব বলে ঘোষণা করা হয়। যেহেতু সিরাজউদ্দৌলা হেরে গেছিল, তখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মীর জাফরকে নবাব বলে ঘোষণা করেছিলেন। এরপর দেখো, East India Company Bangla, Bihar ও উড়িষ্যা মুক্ত বাণিজ্যের অধিকার লাভ করে। যেহেতু তারা জিতে গেছিল এবং মীর জাফরকে নবাব বলে ঘোষণা করেছিল, সেহেতু East India Company Bangla, Bihar, Orissa এই তিন জায়গায় মুক্তভাবে বাণিজ্যের অধিকার লাভ করে ফেলেছিল। এরপর দেখো, 1760 সালে মীর কাসিম রাজা হন এবং তিনি রাজধানী মুঙ্গেরে স্থানান্তরিত করেছিলেন। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট যে মীর কাসিম রাজা হয়েছিলেন, ঠিক আছে, তিনি রাজধানী মুঙ্গেরে স্থানান্তর করেছেন। তাহলে কোন বাংলার রাজা তার রাজধানী মুঙ্গেরে স্থানান্তর করেছিলেন? সেটা ছিলেন মীর কাসিম। তিনি কত সালে না 1760 সালে। এরপর যেটা মোস্ট ইম্পর্টেন্ট, বক্সারের যুদ্ধ। বক্সারের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? দেখো, মীর কাসিম ব্রিটিশদের দ্বারা 1717 সালে ফরমানের অপব্যবহার বন্ধ করে, ফলে মীর কাসিমের সাথে কোম্পানির সংঘাত শুরু হয়েছে 1763 সালে। এখানে একটু বুঝে নাও, যেখানে বলেছে মীর কাসিম ব্রিটিশদের দ্বারা 1717 সালের ফরমানের অপব্যবহার করেন। তার আগে ব্রিটিশদের সাথে যেটা বাংলার নবাবের ফরমান হয়েছিল 1717 সালে, ঠিক আছে, সেটা যখন মীর কাসিম রাজা হয় তিনি সেই ফরমানটি অপব্যবহার বন্ধ করে দেন, শুরু মানে ইংরেজদের সেটার অপব্যবহার করতে বন্ধ করে দেন। ফলে ইংরেজরা কি করেন, তারা তাদের সাথে মীর কাসিমের সংঘাত শুরু হয়ে যায় 1763 সালে। এরপর দেখো, মীর কাসিম অবধে পলায়ন করেন, ঠিক আছে, এবং সুজদৌল্লা ও শাহ আলমের সাথে জোট বাঁধেন, ঠিক আছে। সেই সময় নবাব ছিলেন সুজদৌল্লা ও শাহ আলম, তাদের সাথে মীর কাসিম অবধে পলায়ন করেছিলেন এবং তাদের সাথে জোট বেঁধেছিলেন ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এরপর দেখো, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, 1764 সালে 23শে অক্টোবর বক্সারের যুদ্ধ হয়েছিল। তাহলে বক্সারের যুদ্ধ হয়েছিল 1764 সালে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং 23শে অক্টোবর কাদের মধ্যে হয়েছিল না, যুদ্ধটি হয়েছিল তোমার মীর কাসিম ও ইংরেজদের সাথে, ঠিক আছে, মীর কাসিমের সাথে ইংরেজদের, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়েছিল। এরপর দেখো, মেজর মুনরোর হাতে মীর কাসিম পরাজিত হয় এবং মীরজাফর পুনরায় নবাব হন। দেখো, মীর কাসিম যেহেতু বাংলার নবাব ছিল, তার সাথে যুদ্ধ হয়েছিল British East India Company. British East India Company হয়ে যুদ্ধ করেছিল মেজর মুনরো, ঠিক আছে। তাহলে এইটাও খুব ইম্পর্টেন্ট যে বক্সারের যুদ্ধে কে ইংরেজদের হয়ে নেতৃত্ব দিয়েছিলেন? Major Munro. তাহলে মেজর মুনরো হাতে মীর কাসিম পরাজিত হয়েছিল এবং মীর কাসিম যেহেতু পরাজিত হয়েছিল তার ফলে মীর জাফরকে আবার ইংরেজরা পুনরায় নবাব হিসাবে ঘোষণা করেন। এরপর দেখো যেটা মোস্ট ইম্পর্টেন্ট, মীর জাফরের মৃত্যুর পর নিজামুদ্দৌলা নবাব হন এবং তিনি 1765 সালে এলাহাবাদ চুক্তি স্বাক্ষর করেন। এলাহাবাদ চুক্তি কাদের মধ্যে হয়েছিল? ইংরেজদের সাথে নিজামুদ্দৌলার হয়েছিল এবং চুক্তি হয়েছিল 1700 এবং এটি হয়েছিল 1765 সালে। এরপর দেখো, মোগল সম্রাট দ্বিতীয় Bahadur Shah Alam British East India কোম্পানিকে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি প্রদান করেছিলেন। মোগল সম্রাট যিনি ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ আলম, তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার, উড়িষ্যা দেওয়ানি প্রদান করেছিলেন? এই কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি প্রদান করেছিলেন? মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলম। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। এরপর দেখো যেটা লাস্ট, রবার্ট ক্লাইভ দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন এবং ওয়ারেন হেস্টিং তা রদ করেন 1772 সালে। তাহলে এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, একদম WCS-এও এসেছিল এই কোশ্চেনটা, আবার আসতেও পারে, খুব ইম্পর্টেন্ট। দেখো দ্বৈত শাসন ব্যবস্থা শুরু করেছিল কে? রবার্ট ক্লাইভ, এবং এটা রদ করেছিল কে? ওয়ারেন হেস্টিং 1772 সালে। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপর দেখো নেক্সট পেজ, এটা হচ্ছে বাংলার নবাব। বাংলায় প্রথম কে নবাব ছিলেন? মুর্শিদ কুলি খাঁ। তিনি 1717 সাল থেকে 1727 সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। তারপরে রাজত্ব করেছিলেন সুজাউদ্দিন, তিনি 1727 সাল থেকে 1739 সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। তারপরে সরফরাজ খাঁ, তিনি 1739 থেকে 1740। তারপরে আলীবর্দী খাঁ, তিনি 1740 থেকে 1756। এবং যিনি বাংলার শেষ স্বাধীন নবাব তিনি ছিলেন সিরাজউদ্দৌলা, তিনি 1756 থেকে 1757 সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। তারপর মীরজাফরকে ইংরেজরা, ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানিরা বাংলার নবাব করেছিলেন এবং তাকে হাঁটিয়ে মীরজাফর রাজত্ব করেছিল 1757 সাল থেকে 1760 সাল পর্যন্ত, কিন্তু তাকে হাঁটিয়ে মীর কাসিম রাজা হয়েছিল, তিনি হয়েছিলেন 1760 সাল থেকে 1763 সাল। ঠিক আছে। এরপর দেখো এবার মীর কাসিমের সাথে বক্সারের যুদ্ধ হয়েছিল। বক্সারের যুদ্ধ হয়ে যাওয়ার ফলে মীরজাফর পুনরায় রাজা হয়েছিলেন। তিনি রাজত্ব করেছিলেন 1763 থেকে 1764 সাল পর্যন্ত। এখানে আর একটা কথা বলে দিই, যদি কোনো সালে কিছু ইনফরমেশন ভুল থাকে সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো, কারণ বিভিন্ন বইয়ে বিভিন্ন রকমের ইনফরমেশন দেওয়া আছে। ঠিক আছে। এরপর দেখো নিজামুদ্দৌলা। নিজামুদ্দৌলা হয়েছিল মীরজাফরের পরে রাজা হয়েছিলেন তিনি 1765 সাল থেকে 1766 সাল পর্যন্ত। এবং বাংলার শেষ নবাব তিনি ছিলেন সৈফুদ্দৌলা, তিনি 1766 থেকে 1770 সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। এরপর ইংরেজদের সাথে যুদ্ধ শুরু হয় ইঙ্গ মহীশূর যুদ্ধ, যেটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন WCS এর জন্য। ইঙ্গ মহীশূর যুদ্ধ, ইঙ্গ মহীশূর যুদ্ধ প্রথম যুদ্ধ হয়েছিল হায়দার আলী ও ব্রিটিশ সেনা, প্রথম যুদ্ধ হয়েছিল হায়দার আলী এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এখানে কি বলেছে দেখো, হায়দার আলী ব্রিটিশ সেনাকে পরাজিত করেন এবং মাদ্রাজ চুক্তি স্বাক্ষর করেন। সেটি হয়েছিল 1766 সাল থেকে 1769 সাল পর্যন্ত হয়েছিল ইঙ্গ মহীশূরের প্রথম যুদ্ধ, যেটাতে Hyder Ali British East India কোম্পানিকে হারিয়ে দিয়েছিল এবং তাদের সাথে মাদ্রাজ চুক্তি হয়েছিল, যেটা হয়েছিল 1766 সাল থেকে 1769 সাল পর্যন্ত। এরপর দেখো দ্বিতীয় যুদ্ধ। দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1780 সাল থেকে 1784, 4 বছর ধরে চলেছিল। এটাতে কারা নেতৃত্ব দিয়েছিল দেখো, ওয়ারেন হেস্টিং ফরাসি দুর্গ সেন্ট মাহে আক্রমণ করে। দুর্গটি হায়দার আলী সাম্রাজ্যের অবস্থিত ছিল। ঠিক আছে। সেই টাইমে ওয়ারেন হেস্টিং, যিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ছিলেন, হয়ে মানে রাজত্ব করছেন, তিনি নেতৃত্ব দিচ্ছেন, তিনি ফরাসিদের একটি দুর্গ ছিল সেন্ট মায়ে, সেখানে আক্রমণ করেছিলেন, কিন্তু সেই দুর্গটি ছিল হায়দার আলীর সাম্রাজ্যের অবস্থিত ছিল সেই দুর্গটি। ফলে কি হয় যে হায়দার আলী ও নিজাম ও মারাঠাদের সঙ্গে জোট বেঁধে অর্কট দখল করে। হায়দার আলী এবং তিনি নিজাম ও মারাঠাদের সাথে জোট বেঁধেছিলেন ইংরেজদের বিরুদ্ধে, এবং ইংরেজদের যেটা ছিল অর্কট বলে যে জায়গাটি দখল করেছিলেন সেটি এরা ছিনিয়ে নেন ইংরেজদের কাছ থেকে। এরপর দেখো কি হয়, 1781 সালে হায়দার আলী আয়ারকুটের হাতে পরাস্ত হন। আয়ারকুটকে ছিলেন ইংরেজদের, তিনি ইংরেজদের নেতৃত্ব দিয়েছিলেন আয়ারকুট, তার হাতে তিনি পরাস্ত হয়েছিলেন 1781 সালে। এরপর দেখো 1784 সালে টিপু সুলতান ম্যাঙ্গালোরে চুক্তি স্বাক্ষর করেছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে 1784 সালে। এবং যেটি লাস্ট হচ্ছে তৃতীয় যুদ্ধ। দ্বিতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? মারাঠা ও নিজাম ব্রিটিশদের পক্ষে চলে গেছিল তৃতীয় যুদ্ধ। ফলে কি হয়েছিল? লর্ড কর্নওয়ালিস ব্যাঙ্গালোরের অধিকার করেন। ফলে টিপু সুলতান একা পড়ে গেছিল, ফলে তিনি হেরে গেছিলেন এবং লর্ড কর্নওয়ালিস ব্যাঙ্গালোর দখল করে নিয়েছিল। এরপর দেখো নেক্সট পেজ। এরপর দেখো কি বলেছে যে শ্রীরঙ্গপত্তনমের চুক্তির ফলে টিপু সুলতানের অর্ধেকের বেশি সাম্রাজ্যের উপর দখল হারায়। ফলে সেটি হয়েছিল 1792 সালে। তাহলে শ্রীরঙ্গপত্তনমের চুক্তি কত সালে হয়েছিল? 1792 সালে। কাদের মধ্যে হয়েছিল? যে টিপু সুলতান এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এরপর দেখো 1799 সালে লর্ড ওয়েলেসলি টিপুকে আক্রমণ করেন এবং টিপুর মৃত্যু ঘটে সেই যুদ্ধে আক্রমণের ফলে, ঠিক আছে, সেটা 1799 সালে হয়েছিল। এরপরে টিপু সুলতানের সাম্রাজ্যের পতন ঘটে। এরপর দেখো যেটা মোস্ট ইম্পর্টেন্ট, ব্রিটিশ ও মারাঠাদের মধ্যে যুদ্ধ। এটি হয়েছিল প্রথম ব্রিটিশ মারাঠা যুদ্ধ হয়েছিল 1775 সালে শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল 1782 সালে। এই যুদ্ধের প্রধান কারণ ছিল ব্রিটিশদের রাজনৈতিক হস্তক্ষেপ। তিনি মারাঠাদের বিভিন্ন রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ করতে শুরু করে দিয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ফলে তাদের মধ্যে যুদ্ধ হয়েছিল। 1775 সালে ব্রিটিশরা সুরাট চুক্তি করে রঘুনাথ রাওয়ের সাথে। রঘুনাথ রাও এর সাথে ব্রিটিশরা চুক্তি করেছিল সুরাটের চুক্তি। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে সুরাটের চুক্তি কত সালে হয়েছিল? 1775 সালে, এবং কাদের মধ্যে হয়েছিল? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং রঘুনাথ রাওয়ের সাথে। এরপর দেখো দ্বিতীয় ব্রিটিশ মারাঠা যুদ্ধ হয় 1803 থেকে শুরু করে 1806 সাল পর্যন্ত চলেছিল, ঠিক আছে। এই যুদ্ধের প্রধান কারণ ছিল বাসিনের চুক্তি। তাদের মধ্যে একটি বাসিনের চুক্তি হয়েছিল, সেটার জন্য এই যুদ্ধটি হয়েছিল। এরপর দেখো সিন্ধিয়া ও ভোসলেরা পরাজিত হয় এই যুদ্ধে, ঠিক আছে। এরপর দেখো তৃতীয় ব্রিটিশ মারাঠা যুদ্ধ, ঠিক আছে, ব্রিটিশ মারাঠা বা ইঙ্গো মারাঠা যা বলবে এক সেম, ঠিক আছে। তৃতীয় ব্রিটিশ মারাঠা যুদ্ধ হয়েছিল 1817 সাল থেকে 1818 সাল পর্যন্ত চলেছিল। এবার দেখো এখানে কি বলেছে, পিন্ডারিদের বিরুদ্ধে হেস্টিং পদক্ষেপে মারাঠাদের অধিকার খর্ব হয়েছিল। সেই সময় পিন্ডারিরা একটা জাতি ছিল, তাদের বিরুদ্ধে ওয়ারেন হেস্টিং একটি পদক্ষেপ নিয়েছিল, তার ফলে মারাঠাদের অধিকার খর্ব হয়েছিল সেই জায়গাটার জন্য। এই জন্য তৃতীয় ব্রিটিশ মারাঠা যুদ্ধ শুরু হয়েছিল। যুদ্ধে মারাঠারা সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছিল, মানে মারাঠারা সম্পূর্ণভাবে হেরে গেছিল ইংরেজদের কাছে। এই যুদ্ধের কারণ ছিল 1857 সালে স্বাক্ষরিত পুনা চুক্তি। পুনা চুক্তি উল্লঙ্ঘনের জন্য এই যুদ্ধ শুরু হয়েছিল এবং এই পুনা চুক্তিটি হয়েছিল 1897 সালে, ঠিক আছে। এবং আমি এটা একটা কথা বলে দিই, এই যে পরপর যে যুদ্ধ হচ্ছে এগুলো পরপর ডেট ওয়াইজ আমার সাজানো আছে, ঠিক আছে। মানে এই যুদ্ধের পর এই যুদ্ধ হয়েছিল, কারণ ডেট ওয়াইজ সাজানো যাতে তোমাদের কোনো রকম কোনো প্রবলেম না হয়। এরপর দেখো শুরু হয়েছিল ব্রিটিশ ও শিখদের যুদ্ধ। এটা ব্রিটিশ ও শিখদের যুদ্ধ। এখানে দেখো কি বলেছে যে রঞ্জিত সিং এর মৃত্যুর পর রাজনৈতিক অস্থিরতা শুরু হয়ে গেছিল। রঞ্জিত সিং ছিলেন শিখদের নেতা, তিনি তার মৃত্যুর পর রাজনৈতিক অস্থিরতা চলছিল। 1845 সাল থেকে 1846, এটা ইংলিশে লেখা আছে, সবাই 1400 ভেবো না, ঠিক আছে, সরি ওয়ানটা বাংলাতে লিখে ফেলেছি, যে 1845 সাল থেকে 1846 সালে প্রথম যুদ্ধ চলেছিল, ঠিক আছে। এবং শিখেরা চারটি যুদ্ধে পরাজিত, পরপর চারটি যুদ্ধ হয়েছিল, চারটি যুদ্ধেই পরাজিত হয়েছিল। সাবরানের যুদ্ধকে ব্যাটেল অফ গানস নামে পরিচিত। তাহলে কোন যুদ্ধকে ব্যাটেলস অফ গানস বলা হয়? সাবরানের যুদ্ধ। কাদের মধ্যে হয়েছিল? ব্রিটিশ এবং শিখদের মধ্যে। এরপর দেখো 1846 সালে লাহোরের চুক্তির ফলে যুদ্ধ শেষ হয়েছিল। এবং তাহলে ব্রিটিশ ও শিখদের মধ্যে যে যুদ্ধটি শুরু হয়েছিল ব্যাটেল অফ গানস, সেটি 1846 সালে লাহোরের চুক্তির ফলে শেষ হয়েছিল। এরপর দেখো দ্বিতীয় যুদ্ধ 1848 সালে শুরু হয়েছিল এবং শিখেরা পরাজিত হয়েছিল এই যুদ্ধটিতে, ঠিক আছে। এবং লাস্ট যেটা ছিল লর্ড ডালহৌসি, তিনি 1849 সালে পাঞ্জাবের অধিকার দখল করে নিয়েছিল, ঠিক আছে। পাঞ্জাবেও তারা যেহেতু শিখরা পুরোভাবে হেরে গেছিল, ফলে ডালহৌসি পাঞ্জাব পুরোভাবে দখল করে নিয়েছিল। আজ এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ like করবে এবং কমেন্ট করে অবশ্যই জানাবে এবং তোমাদের ফ্রেন্ডের সাথে ভিডিওটি শেয়ার করে দেবে। এবং তোমরা যেহেতু কমেন্ট করে জানাবে, যদি কোনো ত্রুটি থাকে সেটাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এবং এই ভিডিওটির লিঙ্কে ডেসক্রিপশনে তোমরা দেখবে যে আমি টেলিগ্রামে গ্রুপে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা যত তাড়াতাড়ি পারবে জয়েন করে নেবে। আমি এই পিডিএফটা আজ রাতে কি কাল সকালের মধ্যেই টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তাহলে তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে এবং অন্য কিছু করতে হবে না। আর একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ subscribe করে নেবে, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে একটা নোটিফিকেশন পেয়ে যাবে, তাহলে তোমাদের সবসময় চ্যানেল ভিজিট করার দরকার পড়বে না। এবং পিডিএফ তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবে। এবং এই ভিডিওটি শেষ হওয়ার পর স্ক্রিনের উপরে দুদিকে দেখবে দুটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, যেটা আগের পার্ট যারা হয়তো দেখোনি, থার্ড পার্ট, ফোর্থ পার্ট বা ফিফথ পার্ট বা ফার্স্ট পার্ট, তারা সেইগুলো দেখে নেবে, উপরে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, পরপর। And thank you for watching.